আফটারনুন ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো গুড আফটারনুন বললাম, তবু দেখো দিনটা মনে হচ্ছে এখন বিকেল হয়েছে, কিন্তু হয়নি। তো এখন আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলবো। তো চলো বন্ধু আমার সাথে। তো বন্ধুরা দেখো আমি একা যাচ্ছি না, মা যাচ্ছে, শুনুও যাচ্ছে সাথে। তো দেখো দিনটা কেমন মেঘলা করে আছে, বৃষ্টি পড়েনি তবু দিনটা একদম অন্ধকার করে আছে দেখো। তো চলো বন্ধুরা, যেখানে যাব সেখানে তোমাদের দেখাবো, তবে গাড়িতে উঠতে হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আমরা যে মন্দিরে যাচ্ছি, একটা মন্দির, তো আমাদের এখানে তো অনেক মন্দির, তো আমি তোমাদেরকে মন্দিরে দেখাচ্ছি শুধু। তো যে মন্দিরে যাচ্ছি সেখানে আমি আগেও গিয়েছি, আগেও ভিডিও দিয়েছিলাম, তো এবার আরেকবার তোমাদের দেখাবো। আর সেই মন্দিরটা জানো তো সন্ধেবেলা গেলেই ভালো লাগে, লাইটিংগুলো থাকে, তার জন্য ভালো, দিনের বেলা ভালো লাগে না। তাই তো বন্ধুরা এই তো টোটো পেয়ে গেলাম একটা, তো ওই টোটোতে যাব। তো ফ্রেন্ডস দেখো বসে পড়েছি, এই তো যাচ্ছি। খুব বেশি সময় লাগবে না, পাঁচ থেকে সাত মিনিট লাগবে। সেখানে নেমে তারপর একটু হাঁটতে হবে। दोस्तों आ गए हम लोग अपना मंजिल, यहाँ पर उतरना है हम लोग को, यहाँ पर उतर जाएंगे। हम्म उतरो, ताको मत, हम भी उतरते हैं। हम्म और इधर से अगर सीधा जाएंगे उधर से भी जा सकेंगे, लेकिन हम उधर से नहीं गए, इधर से जाएंगे, शॉर्टकट है, इधर से पैदल चले जाएंगे। और उधर से जाने से क्या होता ना, गाड़ी से जा सकते थे लेकिन बहुत घूमना पड़ता, टाइम भी ज़्यादा लगता, तो इसीलिए हम लोग इधर से आ गए हैं शॉर्टकट। তো বন্ধুরা দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমাদের ইভিনিং ওয়াকও হয়ে যাচ্ছে। একটু জায়গা, খুব বেশি না, পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিটের বেশি লাগবে না, একটু বেশি লাগবে, পাঁচ মিনিট। তো এটা যাচ্ছি, चलो। तो दोस्तों आ चुके हैं हम लोग, हम रास्ता से ही दिख रहा है तो दिखा रहे हैं आप लोगों को। अभी अंदर जाना बाकी है, हम रास्ता से ही दिखा रहे हैं। तो अंदर चलिए, गेट पर चलिए, बाद में बात करते हैं।
চুষকি পায় এখানে?
তো বন্ধুরা দেখো এসে পড়েছি, এবার ভেতরে ঢুকবো, চলো ভেতরটা দেখিয়ে নিই। আর এটা হলো গিয়ে তোমাদের জানিয়ে দিই, এটা হলো গিয়ে Balaji মন্দির। তো চলো বন্ধুরা ভেতরে যাই। গাড়ি আসছে একটা, দাঁড়াতে পারলাম না, দাঁড়াতে দিল না। দেখো এত সুন্দর জায়গা, সবটা দেখাবো তোমাদেরকে। ওই যে একটা ছোট মন্দির, এটা হলো গিয়ে গণেশ মন্দির। তো দেখো গেটে ঢোকার সাথে সাথে গণেশ মন্দির। তো এখানে যাই একবার প্রণাম করে আসি, চলো। বন্ধুরা এখানে ভেবেছিলাম যাব, ভেতরে ঢুকবো। তো দেখো এখানে লেখা আছে এখানে ফটো অথবা ভিডিও করা নিষেধ, দেখতে পাচ্ছ সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে। তোমাদের জুম করে দেখাচ্ছি, ফটো লোয়া নিষেধ অ্যাসামিসে লিখেছে। তো আর ঢুকলাম না ভেতরে, এবার বাইরটা দেখিয়ে নিই চলো। দেখো এখানে সবাই ঘুরতে আসে বিকেলবেলা বাচ্চাদেরকে নিয়ে, আর সন্ধে যখন হয়ে যাবে খুবই সুন্দর দেখাবে। तो दोस्तों साथ में रहिए और पूरा वीडियो देखिए, स्किप मत करिएगा। स्किप करने से पता नहीं चलेगा कहाँ पर क्या दिखाया है। বন্ধুরা বুঝতে পারলে প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না কোথায় কি দেখালাম, মিস করে যাবে। দেখো খুব সুন্দর ফুলের বাগানও আছে, আমি তোমাদের ভেতরে নিয়ে যাচ্ছি, চলো। তো বন্ধুরা ভাবলাম আমি এই গার্ডেনটা পরে ঢুকে নিই, পরে ঢুকবো, আগে মেন মন্দিরটাতে নিয়ে যাই তোমাদের। দেখো কি সুন্দর দেখাচ্ছে। দেখো এই হলো মেন গেট, মেন মন্দির এটা। তো এখানে আমরা ঢুকবো, মার শুনু ঢুকে যাচ্ছে, এবার আমিও যাব, চলো। বন্ধুরা দেখো এখানে জুতো রাখতে হবে, শোনা ওঠা তোমারটা, তো জুতো রেখে দিতে হবে এখানে। दोस्तों देखिए यहाँ पर भी मना किया हुआ है, अंदर वीडियो या कोई फोटो नहीं ले सकते हो, तो अंदर हम दिखा नहीं पाएंगे शायद।
তো বন্ধুরা দেখো, লুকিয়ে লুকিয়ে আমি ভিডিও একটু করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। ভেতরে একদম অ্যালাউ নেই ভিডিও করা, তবু আমি অনেকটা রিস্ক নিয়ে, যদি ধরতে পারতো, ওখানে সাইনবোর্ডে লেখা ছিল দু হাজার টাকা ফাইন, তো দেখতে পাইনি কেউ। তো দেখো বন্ধুরা, আমরা এক বড় গেট দিয়ে ঢুকেছিলাম, এবার একটা ছোট গেট দিয়ে বের হয়েছি। কোথায় গেল গো গেটটা? ওই যে গেটটা দিয়ে বের হয়েছি। তো এবার বন্ধুরা তোমাদেরকে বাইরেরটা দেখাবো, তো তোমরা সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো। অনেক বড় এরিয়া নিয়ে মন্দিরটা দেখো, অনেক বাইরে থেকে লোক আসে। চলো দেখাই তোমাদেরকে। তো বন্ধুরা দেখো, এখানে ছোট মোটো হোটেল অনেক আছে, ফাস্টফুড হোটেল দেখো এখানে সবাই বসে বসে, এগুলো সাউথ ইন্ডিয়ানের লোক সব। আর Balaji মন্দির অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ানদেরই হয়, তো অনেক লোক এসেছে এখানে বাইরের থেকে। দেখো ওখানে ধোসা হচ্ছে, ধোসা বানানো হচ্ছে। तो दोस्तों देखो, यहाँ पर बहुत लोग आते हैं, जो लोग बाहर से होते हैं, तो वो लोग का गाड़ी यहाँ पर रुका हुआ है। लोकल आदमी भी है और बाहर से भी आते हैं, तो वो लोग का गाड़ी यहाँ पर पार्किंग लगाते हैं। तो दोस्तों चलिए अभी इस मंदिर का चारों ओर दिखाते हैं। এই দেখো বন্ধুরা, এই মন্দিরের চূড়াটা এখান থেকে খুব সুন্দর দেখাচ্ছে। দেখো ওই যে বড় মন্দিরের গেটটা দিয়ে ঢুকেছিলাম, তারপর ওদিক দিয়ে ঘুরে এইভাবে এসে এই ছোট গেটটা দিয়ে বার হলাম। তো বার হয়ে এদিক দিয়ে আমরা এবার আবার যাব ওইদিকে, কারণ জুতোগুলো রেখেছিলাম। আর এখানকার যেটা প্রসাদ সেটাও তোমাদের দেখাবো, চলো। তো বন্ধুরা দেখো, এখান থেকে এই তো মেন মন্দিরের গেটটা দেখা যাচ্ছে, সুন্দর, কি সুন্দর লাগছে দেখো। আর লোকজন এখানে, আমি বললাম তোমাদের আগেই যে এখানে লোকজন খুব কম হয় দিনের বেলা, তো একটু পরে দেখবে যখন লাইটিংগুলো হবে খুব সুন্দর দেখাবে, তখন লোকজন হবে।
तो दोस्तों आप लोग देख सकते हो बहुत सुंदर मंदिर है, बहुत अच्छा लगता है यहाँ पर आकर के। शाम का टाइम में बच्चे लोग आते हैं, खेलते हैं, बहुत मज़ा आता है। तो चलिए ये थोड़ा गार्डन घूम के देखते हैं। তো বন্ধুরা দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে এখানে। এই ফুলগুলো কিন্তু একটাও ছুঁতে দেবে না, এখানে ফাইন হবে, ফুলগুলো ধরলে ফাইন হবে, তার জন্য এখানে ছুঁতে পারবো না। আর দেখো অনেক ফুল শুকিয়ে গিয়েছে, আর এখন তো বৃষ্টি কম, তাই জন্য কদিন ধরে বৃষ্টি হচ্ছে, তবে আগে বৃষ্টি ছিল না তাই। আর দেখো এই জমিগুলো কি সুন্দর, একদম ঘাস দিয়ে পরিষ্কার ঘাস, এখানে একটুও নোংরা নেই। তো এখানে সবাই বসে থাকতে পারে, যেরকম ড্রেস পরে আসো না কেন, সব রকম ড্রেস পরে এখানে বসতে পারবে। তো বন্ধুরা আমরা গার্ডেনটা ঘুরে নিলাম। তো এবার এখান থেকে প্রসাদ নেব, লাড্ডু প্রসাদ এবং জুতো পরব। লাড্ডু প্রসাদটা নিয়ে নিই আগে, এখানে পাওয়া যায় দেখো লাড্ডু প্রসাদ।
এটা কিন্তু বিশ, এটা কিন্তু বিশ টাকা।
এই দেখো লাড্ডু প্রসাদ এখানে পাওয়া যাবে, তো এখান থেকে আমরা লাড্ডু প্রসাদ নেব। भैया कितना है प्रसाद? दो लड्डू सौ रुपया। দুটা একশো। এক नहीं देते क्या? একটা নিয়ে নাও। তো বন্ধু দেখো এখানে লিস্ট করে দিয়েছে লাড্ডু প্রসাদের দাম, একটা লাড্ডু পঞ্চাশ টাকা। এই দেখো বন্ধুরা লাড্ডু প্রসাদ, এটাই হলো গিয়ে প্রসাদ, এটার দাম পঞ্চাশ টাকা। तो दोस्तों अभी हम लोग जूता ले लेंगे अपना अपना।
দেখো সুন্দর রেখে দিয়েছে। হ্যাঁ, छः रुपया, छः रुपया हुआ। एक जोड़ा चेन से चप्पल का दो रुपया करके हो गया। এক জোড়া চপ্পলে বন্ধুরা দু টাকা করে, ছ টাকা হলো আমাদের তিন জোড়া চপ্পল। খুচরো আছে টাকা। তো বন্ধুরা দেখো এটাও একটা ছোট মন্দির, এটাতে ঢুকিনি আর ঢুকবো না, কারণ জুতো নিয়ে নিয়েছি, জুতো পরে নিয়েছি, আর ভেতরে ভিডিও করতে দেবে না, তার জন্য আর ঢুকবো না। দেখো একই তিনটা মন্দির পর পর পেয়েছি। এটা হলো গিয়ে মেন মন্দিরটা, আর মন্দিরের এই পাশে হলো ছোট ভিডিও এই না মন্দির, আর ওই পাশে মেন মন্দিরের ওই পাশেও আর একটা মন্দির ছিল। ও তিনটে মন্দির দেখো। तो दोस्तों ये वाला मंदिर में थोड़ा हम नमन किए, नमन करके तो इस बार निकल रहे हैं इधर ये वाला गार्डन में। तो चलिए यहाँ पर बहुत ढेर सारा आदमी है और फूल का बगीचा भी है, गार्डन है, बहुत सुंदर सुंदर है। तो चलिए তো বন্ধু দেখো এক এক করে লাইট জ্বালিয়ে দিচ্ছে, কারণ সন্ধে হয়ে আসছে। দেখো অনেক বাচ্চারা এসেছে খেলছে, আর অনেকে দিকে বসে আছে, দেখো লাইন করে বসে আছে। আর এই গাছটা দেখো, গাছটার মধ্যে বাচ্চারা কিভাবে খেলছে। তো ফ্রেন্ডস দেখো এখানে এসে খুবই ভালো লাগছে, অনেক লোক এসেছে, অনেক লোক। দেখো বিকেল টাইম, তো এখনো তো সন্ধে হচ্ছে না, লাইটগুলো জ্বালাচ্ছে না ভালো করে। তো আমাদের বসতে হবে এখানে, তো লাইট জ্বালালে তারপর তোমাদের দেখাবো, খুবই সুন্দর। তো বন্ধুরা দেখো বসে বসে আর ভালো লাগছিল না, শুনেও বলছিল কিছু খাবো, তার জন্য দোকানে নিয়ে আসলাম। দেখো দোকানে অনেক রকমের চিপস আছে, তো আমি বললাম চিপস নিয়ে নে। আর পাশেই দেখো এই তো ফুচকা মানে পানিপুরির দোকান আছে, পানিপুরি এখানে বিক্রি করছে, তো সেটাও দেখে নিলাম।
তো বন্ধুরা আমাদেরও বসে বসে ভালো লাগছে না, শুনো তো চিপস খাচ্ছিলো, কিন্তু আমরা কি খাবো, তাই মাকে বললাম মা লাড্ডুটাই ভেঙে নাও, মা লাড্ডুটাই খেয়ে নিই আমরা। তো দেখো লাড্ডুটা ভেঙে নিয়েছে মা, আর খাচ্ছি আমরা। খুব টেস্টি ছিল প্রসাদটা, ঘি দিয়ে বানানো। তারপর বন্ধুরা ফাইনালি দেখো সন্ধে হলো, লাইটও জ্বালালো। তারপরে বাচ্চা বাচ্চাটাকে দেখো বসতেও পারছিল না ভালো করে, এই বাচ্চাটাকে নিয়ে ভিডিও ফটোশ্যুট করছিল। তারপর দেখো এখন লোকটা এত সুন্দর লাগছে লাইটগুলো জ্বালানোর পর। তো আমরা বসে বসে মশার কামড় খাচ্ছিলাম লাইট জ্বালানোর অপেক্ষায়। তারপর দেখো এই ফাইনাল লুক, এটা হলো গিয়ে একদম সন্ধেবেলার লুক, মন্দিরটার খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবে, এবং যদি ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো কেউ, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে কী হবে আমার নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশান তোমাদের পাশে চলে যাবে। তো বন্ধুরা আজকের মতো এখানেই রাখছি, টাটা, বাই বাই।